এই কাহিনীটি হলো আরিফের। আরিফ খুব সুন্দরভাবে জীবনযাপন করে। ভবিষ্যৎ কেমন হবে সেই বিষয়ে ওর কোনো ধারণাই নেই। আরিফ একটা মেয়েকে খুব ভালোবাসে। ওই মেয়েটির নাম সাদিয়া। সাদিয়া এবং আরিফ একে অপরকে খুব ভালোভাবে চিনে। ওদের দুই পরিবারের মধ্যেও খুব ভালো সম্পর্ক ছিল। প্রথম দিকে আরিফ ও সাদিয়া অনেক ভালো বন্ধু ছিল, কারণ তারা একই স্কুলে পড়াশোনা করে। এরপরে তারা কলেজে ওঠে আর তাদের বন্ধুত্ব ভালোবাসায় পরিণত হয়। ওরা একসাথে অনেক সময় থাকে এবং একে অপরকে খুব ভালোভাবে বোঝে। ওদের জীবনে সব কিছু খুব ভালোভাবে চলছিল। তারা সুখে দুঃখে একে অপরের পাশে থাকত। কিন্তু হঠাৎ একদিন সাদিয়া কার অ্যাক্সিডেন্টে মারা যায়। আরিফ যখন এই খবরটি শোনে তখন সে ভেঙে পড়ে। ধীরে ধীরে সময় অতিবাহিত হতে থাকে। সাদিয়া মারা গিয়েছে বেশ কিছু মাস হয়ে গিয়েছে, কিন্তু আরিফ সাদিয়াকে ভুলতে পারছে না। ও সব সময় সাদিয়ার বিষয়টি নিয়ে ভাবতে থাকে। আরিফ মানুষের সাথে খুব একটা কথাও বলতো না। ও তার বেশিরভাগ সময় একা একা ঘরের মধ্যে বসেই সময় কাটাতো। একদিন আরিফ ফোন করে তার বেস্ট ফ্রেন্ডকে তার বাসায় আসতে বলে। আরিফ তাকে কিছু বলতে চায়। আর যখন ওর বন্ধু ওর ঘরে আসে তখন আরিফ তাকে বলে, দোস্ত, আত্মাকে কি ডাকা যায়? ব্যাস, আমি শুধু একবার শুধু একবার সাদিয়ার সাথে কথা বলতে চাই। চেষ্টা করে দেখি কথা বলতে পারি কিনা। তুমি যদি কাউকে চিনো, এমন কোনো মানুষ যে এসব করতে পারে, তাহলে প্লিজ তুমি তাকে ডাকো। তুমি আমার বন্ধু, তাই প্লিজ আমার জন্য এটা করো। ওর বন্ধু বলে, ঠিক আছে, আমি যতটুকু পারবো সাহায্য করব। এসব বলে আরিফের বন্ধু সেখান থেকে চলে যায়। কিছুদিন পর আরিফ ও তার বন্ধু অনেক জায়গায় যায়, অনেক মানুষের সাথে দেখা করে যারা আত্মাদের ডাকতে পারে। ওনারা চেষ্টা করেন, কিন্তু কেউ সাদিয়ার আত্মার সাথে কথা বলতে পারেনি। আরিফ হাল ছাড়েনি, চেষ্টা চালিয়ে যায়। ও এমন মানুষের সাথে দেখা করে যে আত্মার সাথে কথা বলতে পারে, কিন্তু এখানেও ব্যর্থ হয়।
শেষমেশ আরিফ হার মেনে নিয়েছিল এবং সে ধরে নিয়েছিল যে সাদিয়ার আত্মার সাথে ও কথা বলতে পারবে না, কারণ কেউ তাকে এই কাজে সাহায্য করতে পারেনি। আরিফ ধীরে ধীরে এইসব ভুলে যাচ্ছিল এবং পুনরায় নতুন করে জীবন শুরু করে। সে পুনরায় জব শুরু করে আর ধীরে ধীরে সবকিছু ঠিক হয়ে গিয়েছিল। একদিন রাতে ও ঘুমাচ্ছিল আর হঠাৎই তার চোখ খুলে যায় আর দেয়ালে একটি ঝুলন্ত হার্ট দেখতে পায়। ওটা দেখে এমন মনে হচ্ছিল যে কেউ একজন কোনো ধরনের মেসেজ দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আরিফ বিষয়টিকে গুরুত্ব দেয় না এবং চুপচাপ শুয়ে পড়ে। পরের দিন সকালে যখন ও অফিসে যাচ্ছিল তখন হঠাৎই একটি দেয়ালে আবারও সেই হৃদয়ের চিহ্ন দেখতে পায়। আরিফ বিষয়টি বুঝতে পারে না, কিন্তু এইসব কিছু আরিফের সাথে বারবার হতে থাকে, কখনো দরজাতে তো কখনো আয়নাতে তো কখনো দেয়ালে। সব সময় হৃদয়ের ছবি আরিফ দেখতে পেত। আরিফ মনে করে যে এটা সাদিয়ার আত্মা, আর সাদিয়া তাকে বোঝাতে চায় যে সে আরিফকে খুব ভালোবাসে। এটা মনে করে আরিফ খুব খুশি ছিল। আরিফ ধীরে ধীরে নর্মাল হতে থাকে আর সামনে এগোতে থাকে। আরিফ সবসময় এটা অনুভব করত যে সাদিয়া তার সাথে আছে। ও অনেক খুশি ছিল। আর একদিন আরিফ এই কথাটি তার বন্ধুকে বলে, আর তার বন্ধু আরিফকে বলে, এই সব কিছু তোমার কল্পনা, আমার মতে তোমার কোনো ডক্টরের কাছে যাওয়া উচিত। এসব কথা শুনে আরিফ রেগে যায় আর তার বন্ধুর সাথে ঝগড়া করে ফেলে। আরিফ কারো কথাই শুনত না। যদি কেউ তাকে বোঝানোর চেষ্টা করত তাহলে আরিফ তার সাথে কথা বলা বন্ধ করে দিত। আরিফের মা বাবাও বেশ কয়েকবার এই বিষয় নিয়ে ওর সাথে কথা বলে, কিন্তু আরিফ সবসময় এটাই বলে যে ওটা সাদিয়া যে আমাকে হার্ট দেখায়, যার অর্থ ও আমাকে খুব ভালোবাসে। আরিফের বাবা মা বলে, দেখো বাবা, এটা কোনো স্বপ্ন হতে পারে অথবা তোমার মনের কল্পনা, এই বিষয়ে গুরুত্ব দিও না, সাদিয়াকে ভুলে যাও আর লাইফে এগিয়ে যাও। এইসব শুনে আরিফ বলে, আমার কিছু যায় আসে না যে কে কি ভাবলো, আমার বন্ধু কি মনে করলো, আমি জানি ওটা সাদিয়া আর ও সব সময় আমার সাথেই থাকবে। এইসব বলে আরিফ তার ঘরে চলে যায়। আরিফ তার ঘরের দেয়ালে সাদিয়ার অনেক ছবি টাঙিয়ে রেখেছিল। ও প্রতিদিন ওইসব ছবি দেখত।
আর তার সাথে কথা বলতো। এভাবে বেশ কিছুদিন চলে যায়। এখন স্বপ্নের মধ্যেও আরিফ স্পন্দিত হার্ট দেখতে পেত। এসব দেখে আরিফের কখনো ভয় লাগতো না, বরং ও এটা ভাবত যে সাদিয়া তাকে এটা বোঝাতে চায় যে সে তাকে কতটা ভালোবাসে। একদিন আরিফ তার মায়ের সাথে কথা বলছিল। হঠাৎই আরিফ হার্ট অ্যাটাক করে। ওর অনেক বেশি কষ্ট হচ্ছিল। আর ঠিক ওই সময়ই তার মনে পড়ে যে সব জায়গায় সে হার্ট কেন দেখতে পেত। ও বুঝতে পারে যে সাদিয়া ওকে ভালোবাসে এটা বোঝাতে চায়নি, বরং সাদিয়া ওকে এটা বোঝাতে চেয়েছে যে আরিফ, তোমার হার্ট অনেক দুর্বল আর তুমি খুব শীঘ্রই মারা যাবে। কিছুক্ষণ পর হার্ট অ্যাটাকের কারণে আরিফ মারা যায়। আর এইভাবেই এই কাহিনীটির অদ্ভুতভাবে পরিসমাপ্তি ঘটে।